আচ্ছা
এই যে ভাই এই সেটটার সাথে যদি হাতের চুড়ি, মাথার টায়রা, হাতের আংটি যা লাগবে, দেখেন ভাই একটা সেট, মানে এগুলোর সাথে দুল থাকবে দুই জোড়া করে, মানে একটা মেয়ের সাজানোর জন্য যা লাগে, হাতের চুড়ি মানে ফুল বিবাহর, হাতের চুড়ি, নাকের নথ, হাতের আংটি, মানে এভরিথিং সব দিতে পারবো, মাথার মুকুট যা লাগবে।
আচ্ছা। আচ্ছা
এগুলোর ভিতরে কালার আছে। আর মডেল তো ভাই মডেলের কথা কোনো শেষ না, অনেক মডেল আছে এগুলোর সাথে, এগুলোর সাথে সবগুলোর সাথে দুল থাকবে দুই জোড়া করে।
আচ্ছা
শত শত ডিজাইন আছে, সব ডিজাইন কিন্তু ভাই ডিসপ্লে দেওয়া সম্ভব না, এগুলো আমরা নিজেরা কারখানায় তৈরি করে নিজেরা কালার করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা তৈরি করেন?
জি জি, আমরা নিজেরা ইয়া করি। এগুলো কিন্তু সব ইন্ডিয়ান মাল আমাদের কাছে, এগুলো এই যে বাংলার কোনো এগুলো ইয়া নাই, এগুলো ইন্ডিয়ান মাল, এগুলো বর্তমানে ভাইরাল মাল, বর্তমানে এই মালগুলো চলতেছে।
আচ্ছা আচ্ছা
মডেল আছে এগুলোর ভিতরে আরো পাঁচ থেকে সাতটা মডেল আছে। চক বাজারের ভিতরে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, ইনশাল্লাহ সবার থেকে কমে দেবো এবং সব সুযোগ সুবিধা করে দেবো। ভাই এই যে মালগুলো কিন্তু বর্তমান এগুলো অনলাইন মাল বলে, কালার আছে যদি কোনো আমার কাছে কালার আছে দশ থেকে পনেরোটা।
আচ্ছা, ওকে,
খয়েরি বর্তমানে আমরা খয়েরি চলে বেশি, খয়েরি কালো গোল্ডেন, মানে এই মালগুলো হিউজ পরিমাণ চলতেছে না, আমাকে অল টাইম আমাদের দুশো স্টক রাখা লাগে।
আচ্ছা, জি,
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি আফিফ জুয়েলারির নিজস্ব কারখানায়। দেখতে পাচ্ছেন এখানে তাদের জুয়েলারি তৈরির কাজ চলতেছে। আজকের ভিডিওতে আমরা এই কারখানাটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। মূলত মূল তৈরিকারকদের কাছ থেকে যারা original gold plate imitation jewellery পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। দেখতে পাচ্ছেন কিভাবে তাদের এই কারখানায় এই গোল্ড প্লেটের ইমিটেশন জুয়েলারিগুলো তৈরি হচ্ছে এবং তারা কিন্তু ছ মাস এক বছরের গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে পাইকারি বিক্রি করবে। ঢাকার চকবাজারে অনেক পাইকারি শপ রয়েছে, তবে এটি হচ্ছে আসল সন্ধান। ঢাকার কামরাঙ্গীরচরের নিজস্ব ফ্যাক্টরিতে তারা এই গোল্ড প্লেটের ইমিটেশন জুয়েলারিগুলো তৈরি করে এবং চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করে। এর উপরও নতুন নতুন ভিডিও পেতে প্রিয় দর্শক আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। চলুন সরাসরি তাদের শপে গিয়ে আরও কিছু কালেকশন দেখাই, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করি।
রেটও কম ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা
পাইকারি নিলে যদি আয়সা নেয়, পাইকারি নিলে আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর এই যে ছোট ছোট এগুলো
জি, এগুলো রেট একবারে কম ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলোর সাথে সব আছে, ফুল সেট, মানে টিকলি আছে, দুল আছে, ব্যাস আছে, আংটি আছে, গলারটা আছে, হিউজ করে।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে ভাই দেখেন আবার এই যে দুল, এগুলো দেখেন আপনি একবারে স্বর্ণের মতো লাগে, পুরা ফুল স্বর্ণের মতো লাগে, অরিজিনাল স্বর্ণ ভাই, একবারে অরিজিনাল স্বর্ণ।
আচ্ছা, দুলু আছে না? ওকে, একদম ফুল স্বর্ণের মতো। এগুলো পরলে মনে হবে অরিজিনাল স্বর্ণ পরে আছে।
রেটও কম, আমাদের কাছ থেকে আসবে এই মালগুলো নিবে, এগুলো কম দামে আছে। এগুলো হচ্ছে কালার গ্যারান্টি, জিবি কালার।
আচ্ছা, ওকে, আচ্ছা, আর কি কালেকশন আছে আপনাদের এখানে?
আমাদের কাছে ভাই দুল আছে, হাতের মানে স্বর্ণের মতো আর কি, মানে একবারে স্বর্ণ যে।
একদম দেখেন অরিজিনাল মনে হবে যেন পরলে স্বর্ণ। আচ্ছা, ওকে,
অনেক গোল্ডপ্লেটের আইটেম আছে, এগুলো জাস্ট আমাদের নিজেদের কারখানা, নিজেরাই আমরা মালটা করছি। এটা দুই চার ছয় মাস এক বছরের কালার কিচ্ছু হবে না যদি।
মানে এটা হচ্ছে ছ মাস কালার গ্যারান্টি।
জি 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 ছ মাস কালার গ্যারান্টি, মানে তারও বেশি দেয় মানুষ, মানে কালার চলে গেল যে ছয় মাস এক বছরের কালার চলে যায়, আমরা কালার করে দিতে পারবো।
আচ্ছা,
এই যে দেখেন ভাই একটা মাল করছি, এটা আমাদের থেকে নিয়ে তারও তিন গুণ লাভ এটা মালটা বিক্রি করতে পারবে।
মানে আপনাদের কাছ থেকে যে দামে নিবে তিন গুণ দামে বিক্রি করতে পারবে।
জি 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 কালার গ্যারান্টি দিতে পারবে ফুললি। সম্রাট ভাই দেখেন আমাদের এখানে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম দুই থেকে তিন গুণ লাভে বিক্রি করতে পারবে। আমাদের থেকে নিয়ে যদি কোনো সমস্যা হয় মাল এক্সচেঞ্জ করতে পারবে, যে ভাই এই মালটা বিক্রি হচ্ছে না আমাকে চেঞ্জ করে দেন, হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে দেবো।
ভাই চক বাজার তো সবাই চিনে,
চকবাজার হচ্ছে বিশাল একটি পাইকারি মার্কেট,
চক বাজার তো সবাই চিনে। চক বাজার হলো বিশাল একটি বড় পাইকারি মার্কেট, তার ভিতরে প্রিয়তম মার্কেট হচ্ছে Khaja super market.
Khaja super market.
Khaja super market, এই মার্কেটে পাইকারি আমাদের ইমিটেশন জুয়েলারির দোকান।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের আজকের এই লাইভে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, যারা গোল্ড প্লেট আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। এই মুহূর্তে রয়েছে ঢাকার চকবাজারের বৃহত্তম একটি পাইকারি শপে। দেখতে পাচ্ছেন তাদের এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে এবং এগুলা তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তো ভাই, কেউ যদি পাইকারি নিতে চায় মিনিমাম কত টাকার মাল পাইকারি নিতে হবে?
ভাই মিনিমাম পাঁচ হাজার টাকার মাল পাইকারি নিতে হবে।
পাঁচ হাজার টাকার পাইকারি মাল নিলে আপনারা কন্ডিশনে সারা বাংলাদেশে দিবেন।
জি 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 সারা বাংলাদেশে দিতে।
স্ক্রিনে তো আপনাদের নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি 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 সব দেওয়া যাবে। জি জি এই নাম্বারের জন্য ভাই দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ আইটেম, সব আইটেম ভাই এদিকে আমার নাই, আমার উপর অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা
মানে এর ভিতরে যদি কয় ভাই মডেল মিনিমাম পঞ্চাশটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা
যদি আমার এই মালগুলো যদি নিয়ে আপনার মডেল নিচে পছন্দ করে, তারপরও যদি কাস্টমার চয়েস না করে, আবার রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারবে যেটা ওনার পছন্দ।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি দিবেন তাই তো ভাই?
জি জি কালার গ্যারান্টি এক বছর, ছয় মাস, দুই বছর যা হোক, কিচ্ছু হবে না এগুলা।
আচ্ছা,
এগুলো হচ্ছে gold plate, original gold plate মাল।
আর এই সেটের সাথে কি কি থাকবে ভাই?
এই সেটের সাথে ভাই দুই জোড়া দুল থাকবে, সবগুলোর সাথে দুই জোড়া দুল থাকবে, একটা গলার নেকলেস থাকবে, একটা নিচের ইয়া থাকবে, বেল্ট থাকবে।
আচ্ছা, দুই জোড়া দুল থাকবে। আচ্ছা আচ্ছা
আর যদি কয়টা ফুল সেট মিলিয়ে নিবে, চুরি টুরি দিয়ে সবকিছু মিলিয়ে দিতে পারবো আমরা, মানে যা যা লাগে একটা সেটের সাথে।
আচ্ছা, আর শুধু তো পাইকারি দেন তাই তো?
শুধু পাইকারি দেয়, যদি নেয় খুচরা মিনিমাম তিন হাজার টাকার উপরে মাল নিতে হবে।
আচ্ছা, খুচরা নিলেও তিন হাজার টাকার উপরে মাল নিলে আপনারা দিবেন।
জি তিন হাজার টাকা, জি জি দিব, তিন হাজার টাকার উপরে নিতে পারবো।
আচ্ছা প্রিয় দর্শক, যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে, কারখানা মালিকদের কাছ থেকে গোল্ড প্লেট আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এই মুহূর্তে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে যেখান থেকে দেখছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি জি
এখন কিন্তু মেলার সিজন, মেলাঘাটে যারা ব্যবসা করেন তারাও চাইলে ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি
যাদের দোকান রয়েছে, যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য কিন্তু আফিফ জুয়েলারিতে বিশেষ সুযোগ সুবিধা রয়েছে, তাই তো? আর সুযোগ সুবিধা দিবেন হচ্ছে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল না করলে এক্সচেঞ্জ ব্যবস্থা রয়েছে।
জি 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 ভাই, জি জি এক্সচেঞ্জ করে দেবো। জি ওই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে তো অনেক আইটেম আছে তাই না ভাই?
জি জি ভাই এগুলোর ভিতরে আপনার অনেক অনেক আইটেম আছে, যদি আমরা দেখা যায় তাহলে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যেরকম ধরেন আপনার এই মালগুলোর রেট বাইরে মিনিমাম চোদ্দশো টাকা তেরোশো টাকা বিক্রি, আমি দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো, হ্যাঁ দুল দুই জোড়া দেবো।
আচ্ছা, এর কমে কি অন্য কোথাও পাওয়া যাবে না ভাই?
এর কমে যদি অন্য কোথাও পায় তাহলে ভাই আমার বলতে হবে যে ভাই কমে পেয়েছি।
ভাই আচ্ছা
শুরুতে তো আমরা বলছি আমরা তৈরি কারক, আমরা যদি কমে না দিতে পারি চক বাজার ভিতরে কেউ কমে দিতে পারবে না।
আচ্ছা, এটা চ্যালেঞ্জিং।
জি এটা চ্যালেঞ্জ।
ওকে, চকবাজারে আপনার সব থেকে কম দামে গোল্ড প্লেট আইটেম বিক্রি করেন।
জি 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 সব থেকে কম দামে আমরা গোল্ড প্লেট আইটেম বিক্রি করি। এগুলোর ভিতরে যদি আপনার অনেক মডেল আছে, আবার বলবেন পাথরের, ভাই পাথরের হিউজ পরিমাণ।
আচ্ছা,
যদি জি জি যদি বলে ছবি দিতে আর যদি আইসাতে দেয় এখানে তাহলে আরো ভালো হবে।
পাথরের মধ্যেও আছে। আচ্ছা, এখান থেকে দু একটা স্যাম্পল একটু দেখান আমাদেরকে।
জি জি এখন থেকে দেখেন এগুলো স্যাম্পল, আর ডিসপ্লের কথা তো বাদই দিলাম।
আচ্ছা আচ্ছা, এগুলোই কি ডিসপ্লেতে আপনাদের?
জি জি এগুলো ডিসপ্লে, এগুলোর ভিতরে আরো অনেক মডেল আছে, আমরা তো এগুলো দিয়ে রাখছি এক বছর দুই বছর, এগুলো তো আর বিক্রি করার আশা করি না।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে অনেক মডেল আছে আমাদের।
ওকে ওকে, ও আচ্ছা, এগুলো স্যাম্পল রাখছেন তাই তো?
জি জি জাস্ট স্যাম্পল, মানে মডেল হয়েছে সব ভিতরে, এদিকে পাথরের আইটেম অনেক আইটেম আছে আমাদের এদিকে ভিতরে দেখেন কয়েকটা মডেল দেখেন আপনি।
আচ্ছা জি জি, ওকে, এই যে দেখেন, মানে গোল্ড প্লেট মানেই হচ্ছে আফিফ জুয়েলারী।
জি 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 আফিফ জুয়েলারী গোল্ড প্লেট মানে আর যদি এগুলোর ভিতরে কালার চাই, এক একটাতে দুইটা তিনটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের কোন কোন জেলায় আপনাদের কাছ থেকে পাইকারি যায়?
জি ভাই, বাংলাদেশে আমাদের অনেক জায়গায় যায়, মানে সবগুলা তো আর ইয়া করি না আমরা যেহেতু।
আচ্ছা, তো এভাবে অসংখ্য কালেকশন। তো বাংলাদেশের কোন কোন জেলায় মাল দেন আপনারা?
ভাই বাংলাদেশের জেলা কয়টা ভাই?
চৌষট্টিটা,
চৌষট্টি জেলায় মাল দিই, কোনোটা চৌষট্টি জেলায় মাল দেবো যদি এমন কোনো ইয়া করে, কোন জেলাকে আমরা তো মনে রাখি না ভাই।
চৌষট্টি জেলায় মাল দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন প্রিয় দর্শক। আর এগুলো আপনি শুরুতেই বলছেন ছ মাসের কালার গ্যারান্টি থাকবে, এক বছর।
ছ মাস এক বছর দিলাম, এক বছর দিলাম জান, এক বছর দিলাম।
আচ্ছা, এর মধ্যে কালারের কোনো সমস্যা হলে আপনারা এক্সচেঞ্জ করে দিবেন।
কালারের কোনো এক্সচেঞ্জ করে দেবো, কালারের কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা, এর মধ্যে মডেল আছে অনেক সুন্দর সুন্দর আইটেম, এই যে দেখেন।
এই সকাল থেকে জি অনেক মডেল আছে, মডেল ডিজাইন কি বলবেন, অ্যাডজাস্ট মানে অনেক।
আচ্ছা
যেরকম আপনার এই মালগুলো দেখেন, এই মালগুলো আমরা অনেক বিক্রি করছি, এখনো করি।
আচ্ছা, কত দুই হাজার ডিজাইন হবে আপনাদের কাছে?
এই জন্য একটা জি এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, একটা মাল ফললে এনাফ, একটা আর কিচ্ছু পড়তে হবে না।
জি, মানে এর একটা মাল পড়লে আর কিছু পড়তে হবে না।
রেটও তো কম ভাই, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এর একটা, আচ্ছা কত? মাত্র সাতশো টাকা। এটা বাইরে থেকে কিনতে গেলে নয়শো টাকা এক হাজার টাকা লাগবে।
জি ভাই, মিনিমাম নশো টাকা এক হাজার টাকা লাগবে।
আচ্ছা, যদি মানে চকবাজার অন্য কোথাও থেকে কেনে।
জি জি, অন্য কোথাও থেকে কিনলে খুচরা মিনিমাম পনেরোশো টাকা দুই হাজার টাকা কোনো ব্যাপার না বিক্রি করতে।
আর এগুলো খুচরায় কত বিক্রি হয় ভাই? আচ্ছা
ভাই দেখেন আমাদের ডলে এগুলো কিন্তু মাল আরো অনেক সুন্দর, আমরা উপরে পলি দিয়ে রাখছি।
আচ্ছা
জাস্ট এগুলোর ভিতরে আপনার যদি কোনো এর ভিতরে চার পাঁচটা মডেল আছে, এগুলো দেখেন হিউজ পরিমাণ।
আচ্ছা,
দেখেন আমাদের থেকে তো আমরা ভাই সব রেট তো আর দেওয়া সম্ভব না, কারণ যারা পাইকারি বিক্রি করে তাদের জন্য একটু সমস্যা হয়।
জি জি,
এই জন্য আমরা জাস্ট কালেকশন গুলো দেখে দিচ্ছি, আমাদেরকে মাল নেক বা না নেক একটু আমাদের নক দিবে, ইউজ মালের পিক দিব, কালেকশন দেখবে, যদি ভালো লাগে নিবে, রেট যদি কম পায় নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের থেকে কম দামে যদি অন্য কোথাও পায় সেখান থেকে নিবে।
জি জি, সেখান থেকে পাবেন। যদি আমরা সব মালের রেট যে ভাই মালের রেট দেন না ভাই, তাহলে আপনাদের বেচতে সমস্যা হবে, যেন আমরা সব মালের রেট দেই না।
আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছে যেহেতু তৈরিকারক সব প্রোডাক্টের প্রাইস বলে দিলে আপনাদের কাছ থেকে নিয়েও তো অনেকে পাইকারি বিক্রি করে, তাদের সমস্যা হবে, তাই তো?
জি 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 হ্যাঁ সমস্যা হবে।
আর এদিকে যেগুলো দেখতে পাচ্ছি ভাই,
এখন ভাই এখানে হিউজ পরিমাণ এই যে মালগুলোর রেট বাইরে মিনিমাম চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা বিক্রি হয়, আমি দেবো মাত্র চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা।
জি এই যে মালগুলো দেখেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা, মানে একবারে কম পাবে আমার থেকে দেশ থেকে।
আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা আচ্ছা,
সীতার ভিতরে আর অনেক মডেল আছে।
জি জি, এগুলো আবার সীতাহার না?
জি সব সীতার আমাদের থেকে দেখেন এই যে সীতা বিভিন্ন এদিকে লকেট মকেট, এই কম দামি লকেট কিন্তু একবারে এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? একশো পঞ্চাশ টাকা।
জি জি মাত্র একশো পঞ্চাশ টাকা, মানে হিউজ পরিমাণ মডেল আছে এগুলোর ভিতরে আপনার মডেল আছে অনেক।
আচ্ছা
এটা বর্তমানে ভাইরাল প্রোডাক্ট বলে অনলাইনে, মানে হিউজ পরিমাণ চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা সীতাহার।
জি জি সীতার দুল থাকবে, টিকলি থাকবে এগুলোর সাথে
আচ্ছা ওকে, আর এই সীতাহারগুলো কেমন পড়বে প্রাইস?
ভাই। এগুলো মাত্র রেট কম, একবার দুল টিকলি সব সহ চারটা সহ মাত্র তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা।
জি মডেল আছে এগুলোর সাথে, মনে হয় যদি ভাই যদি কোনো মডেল দেন তাহলে ভাই মডেল মানে দেখা শেষ করতে পারবো না।
আচ্ছা, এর মধ্যে মডেলের কোনো শেষ নেই।
জি মডেলের কোনো শেষ নেই। দেখেন ভাই সীতাহারের ভিতরে এগুলো অনেক মডেল আছে আরো, এগুলোর ভিতরে মডেলের শেষ নাই, মডেলের কোনো শেষ নাই।
আচ্ছা, মডেলের কোনো শেষ নেই।
যদি ভাই মডেল তাহলে ভাই আপনার মানে আমাদের নক দিতে হবে, পিক দিতে হবে আপনাদেরকে, কারণ সবগুলো তো আর দেখানো সম্ভব না, জাস্ট যেগুলা আছে ওগুলো দেখাই দিছি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এগুলো হচ্ছে আপনাদের কারখানায় তৈরি, এই তো?
জি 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 এগুলো সব আমাদের নিজেদের কালার, নিজেদের ইয়া।
আচ্ছা
যদি কালার চলে যায়, যে ডিজাইনও নিজেদের, যদি কালার চলে যায় তারপর আমরা কালার করে দিতে পারবো।
আচ্ছা,
এই যে মাল ইন্ডিয়ান মাল বলে, এটা বাংলার কোনো কপি না, এই মালটা আমাদের ইন্ডিয়া থেকে আনতে হয়।
ওকে, আচ্ছা, ইন্ডিয়া থেকে আনতে হয়।
কালার আমাদের নিজেদের কারখানার কালার, কালার কিচ্ছু হবে না, মাল ইন্ডিয়ান মাল।
ওকে, আচ্ছা, ওকে, কালারটা আপনাদের কারখানায় হয়।
জি জি, কালারটা আমাদের নিজেদের কারখানার।
আচ্ছা, এভাবে অসংখ্য ডিজাইন আছে।
জি, অসংখ্য ডিজাইন আছে, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
ওকে, এর পাশে পাশাপাশি দেখতে পাচ্ছি এদিকে চুরির প্রচুর কালেকশন আছে ভাই।
জি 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 ভাই, চুরির আমার কালেকশন যে আমি বেশিরভাগ বিক্রি করি চুরি, এই সিজনে বেশিরভাগ চুরি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
চুরি আছে, রুলিবালা আছে আমার কাছে। মানে এই যে এই মালগুলো বর্তমান আপনার চলতেছে, মানে অনেকে পাইকারি নিয়ে এক পিস হিসাবে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পাইকারি দামে কত পড়বে?
পাইকারি ভাই দুশো ষাট টাকা পড়বে।
দুইশো ষাট টাকা নাকি?
জি, জোড়া আমাদের কাছে।
আচ্ছা, এরপরে এই যে রুলিগুলো রয়েছে একশো পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
রুলির এখানে অনেক আইটেম আছে।
জি, এটা গ্যারান্টি, এটা যে এটা যদি কোন ছয় মাস এক বছর গ্যারান্টি এটা।
আচ্ছা, গ্যারান্টি।
জি, রাফ ইউসে গ্যারান্টি ভাই।
আচ্ছা ওকে, আর এগুলোও তো রুলি না?
জি জি, এগুলো রুল, এগুলো রেট কম যাবে মাত্র একশো তিরিশ টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত? একশো তিরিশ টাকা জোড়া।
জি জি, পাইকারি, শুধু পাইকারির জন্য, শুধু শুধু পাইকারি।
ওকে, এখানে দেখেন দর্শক অনেক ধরনের রুলির কালেকশন রয়েছে। তো অনেকেই যারা ইমিটেশন জুয়েলারির কথা আমাদেরকে কমেন্ট করে বলছিলেন, তাদের জন্য আজকে এত সুন্দর একটি সন্ধান।
জি জি
চুরির আইটেম কিন্তু ভাইদের এখানে প্রচুর রয়েছে এবং এগুলো দেখেন ইন্ডিয়ান চুরি, তাই তো?
জি জি, আমরা নিজেরা মালিয়া করি এগুলো।
আচ্ছা, ইম্পোর্ট করেন।
জি জি জি,
আচ্ছা, একদম কালার গ্যারান্টি সহ সব ধরনের চুড়ি।
আমাদের এদিকে চুরি হচ্ছে সব ভাই ভালো চুরি, যদি কালার চলে যায় রিটার্ন নেবো চুরি, আমাদের ওই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, ওকে ওকে, এগুলো হচ্ছে সোনিকা ব্র্যান্ডের নাকি?
জি, সব এগুলো সব যে এই যে সনিকা ব্র্যান্ডের, আমরা সনিকার মাল ছাড়া বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা, একটা নাম করা ব্র্যান্ড। দেখেন দর্শক, এগুলো কালার গ্যারান্টি থাকবে, বিভিন্ন সাইজের চুড়ি রয়েছে এবং সব থেকে কম দামে আপনারা, আচ্ছা সব থেকে কম দামে দিবেন, এই তো?
যে সাইজ বলে ভাই ওই সাইজ দেবো। জি জি, সব ধরনের কপনারে দেবো।
আচ্ছা, আর এদিকে এই যে বক্সের গুলো রয়েছে।
বক্সের গুলো ভাই এগুলো তো সব এদিকে ডিসপ্লে দিতে পারেন, এই জন্য ডাইরেক্ট বক্স জুলাই দিছে। আর এগুলো স্যাম্পল, এগুলো মাল বের করবে ভাই, এটা কয় জোড়া দেন, এটা কয় ডজন দেন, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই একটা ভিডিওতে তো আসলে এত কালেকশন দেখানো পসিবল না, আর যারা ব্যবসা করবে ধৈর্য, এত সময় ধৈর্য নিয়ে দেখেও না, তাদের প্রয়োজন একটা গুরুত্বপূর্ণ সন্ধান।
জি জি, এত কালেকশন দেওয়া সম্ভব না। জি, দেখেন। জি জি
তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি মার্কেট ঘুরে বেস্ট সন্ধানটি আপনাদের সামনে তুলে ধরতে, যাতে করে আপনারা একজন পাইকারের সন্ধান পান যাদের কাছ থেকে সব থেকে কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা অনেকেই চকবাজার চিনেন, চকবাজার একটু না, সারা চকবাজার ঘুরলে আপনার তিন দিন লাগবে।
জি জি
এখন কোথায় চকবাজারের মধ্যে কোথায় বেস্ট প্রোডাক্টটা কম দামে পাওয়া যায় এটাও কিন্তু আপনারা অনেক সময় জানেন না। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে খুঁজে বের করে সেই সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে।
জি জি জানেন।
তো যারা আপনারা গোল্ড প্লেট আইটেম নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আফিফ জুয়েলারী একটি বেস্ট এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা একবার হলেও প্রতিষ্ঠানটি এসে ভিজিট করে যাবেন। আর চৌষট্টি জেলা থেকে যারা পাইকারি নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.